Topu Khan.
বলা হয়ে থাকে, বাংলাদেশে যত না নাটক সিনেমা হয় তার চেয়েও বেশি হয় অ্যাওয়ার্ড অনুষ্ঠান। আর এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানগুলো ঘিরে সমালোচনাও কম হচ্ছে না। দেশের প্রথম সারির তারকারাও বিরক্ত এইসব অ্যাওয়ার্ড অনুষ্ঠান নিয়ে। সম্প্রতি খবরের কাগজের সঙ্গে আলাপকালে চিত্রনায়িকা পূর্ণিমাও এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন।
কাজগুলো হচ্ছে, হ্যাঁ, বেশ অনেকগুলো অ্যাওয়ার্ড শো হচ্ছে, তো ওখানে যেতে বলে, তারপর অ্যাওয়ার্ড দিবে বলে। আমি তখন প্রশ্ন করি, আমাকে কোন কাজের জন্য আপনি অ্যাওয়ার্ডটা দিবেন? এমনি। আচ্ছা, তো এমনি আমি অ্যাওয়ার্ড নিতে কেন যাব? আচ্ছা, তারপর সেই সব অ্যাওয়ার্ড গুলোতে অনেক সময় বলে একটু হোস্টিং করে দেন। আমি বলছি আমি অ্যাওয়ার্ডের নামই প্রথম শুনলাম, তার মধ্যে কোনো পপুলার কোনো ক্যাটাগরি না। আর যারা অ্যাওয়ার্ড পাচ্ছেন আমি তাদের কাউকে চিনি না, এবং কেনই বা পাচ্ছেন, কি হিসেবে পাচ্ছেন আমি জানি না।
পূর্ণিমা বিস্ময় প্রকাশ করে জানান, অ্যাওয়ার্ড যারা দিচ্ছে তাদেরকে চিনি না এবং যাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে তাদেরও তারকা হিসেবে নাম শুনেনি মানুষ।
তা আমি বসবো সেখানে, আমার আশেপাশে ডানে বামে কারা বসছেন বা কারা দিচ্ছেন আমি কাউকেই চিনি না, বা এটা কোনো ফেমাস পপুলার কোনো রিয়েলিটি শো থেকে আসা কিছু কিনা, থাকে না যে একটা চ্যানেল চ্যানেল অনেকদিন ধরে চলছে।
পূর্ণিমা বর্তমানে অভিনয় থেকে অনেকটাই দূরে। সংসার, সন্তান এবং ব্যক্তিগত জীবনেই তার মূল ব্যস্ততা। দুই হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত আহারে জীবন তার সর্বশেষ বড় পর্দার সিনেমা। তবে পূর্ণিমা ভক্তরা এখনও আশায় বুক বাঁধেন, আবার একদিন বড় পর্দায় দেখা মিলবে তাদের প্রিয় নায়িকার। ওটিটিতে কাজ করতে আগ্রহী এই অভিনেত্রী, তবে সিন্ডিকেটের কারণে তার কাজ করা হচ্ছে না, জানালেন সে কথাও।
ওটিটিতে আমার পরিকল্পনা আছে, আমার কাজ করার ইচ্ছা আছে, বাট ওটিটির যে লোকজন আছে ওটা তো একটা খুব ভালো বড় ধরনের সিন্ডিকেট, ওখানে আসলে ওনাদের গ্রুপের বাইরে অন্য কোনো আর্টিস্টদেরকে নিয়ে কাজ করা করতে চান না। ওনাদের আন্ডারে যেসব আর্টিস্টরা থাকে বা যাদের সাথে একটু বোঝাপড়াটা ভালো, বন্ধুত্বটা ভালো, তাদেরকে নিয়ে কাজ করে।
ভালো গল্প অভিনয় করার মতো চরিত্র পেলে আবারও সিনেমার পর্দায় দেখা যাবে পূর্ণিমাকে। কাজ করার জন্য নিজেকে মানসিকভাবে তৈরি করেছেন এই ঢালিউড অভিনেত্রী।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।